লোক
তাও আর কাজ কাস্টম হারি যায় তোমার ঘুম হবে না, ঘুম হবে না।
সমস্যা না, কালকে খেলছে হলো।
জানি বলছে জিতা কি বলছে বুঝাইনি।
আর কালকে একবার বলবে যদি খেলে, কাল যদি খেলে এমন চালা দেওয়া দিব।
মিন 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 করে বলে
আরে সব ডাকছে, অবজারে দিচ্ছে, বাড়া যাচ্ছে।
ফাঁকে ওয়া খায় দেখা কি আর
হ্যাঁ কাট টেকার নাকি
কি স্টার দিমু?
এ ভাই স্টার্ট দাও তো, অবজারে দেখি করতেছে, স্টার্ট দাও।
ওরে অবজারে উড়া, ওরে অবজারে কি বলার, অবজারে উড়া, হাইডারে অবজারে উড়া, এটা আমার প্লেয়ার। ওরে কিক মেরে দিছে কে রে আবার?
বাইরে হয়ে গেছে, কিক মারেনি। হুম, কিক মারছে ভালো, মানে নিজের প্লেয়ারে ডাকছে আর দেখছে, দেখা খেলা দেখা দিচ্ছে আর বাড়া যাচ্ছে তুই।
আচ্ছা না, ওটা তোমরা মারতে পারবে না, কিক তো ওর দ্বারে।
স্টার দে সুতি হাতা
এই স্টার্ট দাও রে ভাই, তোমরা এরকম করতেছো কেন?
আরে তোমরা কি এটাই বাসো, সবাই আসো।
আরে ভাই আছে তো, স্টার্ট দাও। আবার কারে ডাকা
অবজারে উড়া, অবজারে উড়া।
দেখতে দিবি আমাক দিবি না?
অবজারে উড়া, অবজারে উড়া।
আর উড়াল লাগবে না ভাই, এবার স্টারটা দে, আর উড়াল লাগবে।
এই স্টার্ট কর। খেলা কারে কয়
দেখি কেন এর নাম কি? এর নাম তো ফাহিম না মাই।
জানি যে ধরুন হয় হ্যাকার না হলে হয়।
মামা আমনে একটা জিনিস নিয়ে
দেখি সাইন পারে না পারে।
কি বলছে, এটা একটা জিনিস নাকি?
না না, আমি আমার ফিল্ড ছিল না তো, নাইমের হাতে ছিল।
এমনি হতে দে।
আরে আমি থাকলে আমি তুমি একটা খেলো।
কইলাম যে স্কোয়াড ভার্সেস স্কোয়াড করবো
আমি ঘরে থাকলে আমি চালাচ্ছি।
না না না, স্কোয়াড তো স্কোয়াড তো হইবই, এটা তো মানে ওরা টপার টপার খেলতাছে।
জানি কি ধন দিছে ভাই জানি।
সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, তোমরা লাইক দাও, তোমরা লাইক দাও।
মুভমেন্ট কি দেখাচ্ছে?
বলে দিছি ভাই, এডি খারাপ নাই।
লাইক দাও, তোমরা লাইক দাও।
এক শট দিলে এক শটে তো হেড। এ বট না তো খেলায় তো বটলার লাগান, আর খেলায় বটলার লাগান। এমনি ভরে ধরো একটা টাইম বসে যাবে।
আরে এমপি ফোর্টি দিয়ে ধরবো কি লেগে ওয়ান টেপ খেলবো, আবার এমপি ফোর্টি চলেছে দেখো।
এই বোকা চোদার বলা যে হেড শটই মাঝে বডি শট মারবি নাকি তো?
আরে বেড়া কইছে না ওয়ান টেপ খেলবো, এখন আবার ওই যে যাতা এমপি ফোর্টি লইতাছে কি লেগে ওয়ান টেপ বুঝোস এমপি ফোর্টি।
আরে বোকা চোদা, তোকে তোকে বডি শটে মারবো নাকি? তোর এক গুলি মানে দশ গুলি, দশ গুলি ভারত ভারত এক গুলিতে মার দিব।
কোনটা হলো যে যাতা।
তুমি কাস্টম খেলার কবজ যায় বোকা, তাতে কাস্টম খেলার কবজিস, কাস্টম খেলার কবজিস তুই।
ওয়ান টেপ বলে জাতা দিয়া ধইরা এটা বলে ওয়ান টেপ এক গুল্লি সাড়ে পনেরো ষোলোটা
বোকা সুদার বাল।
আচ্ছা হে এমবি ফোর্টি লইব নি, অত এমবি ফোর্টি কোনো ক্যারেক্টার নাই, অত কোবরা মোবরা দিয়ে গেলে এটি সব বেল থাকবো, অত লয় না। ওই আগে সার্চ দিতে দেখতে আছে কি করারে কি করতারে দেখো আগে।
হুম
আরে তাহলে
এমনি হোটেল লে এটা চুরি দিবেন। এমনি হোটেলের সাথে আমি খেলবো, আমি খেলে তোদের নিলে খাবো। আমার দাও এমনি হোটেল দে, টাকা এমনি হোটেল তুললে গুদি দাম হয়ে যাবে। এমনি হোটেল তুললে আর গুদি দাম হয়ে যাবে।
এমবি ফোর্টি দিয়া জাতা দিয়া ধরলে ইয়ার ওই আইডি তে দিতেন সামনে।
এই শোন, এমবি ফোর্টি তুললে তোরে গুদি দাম হয়ে যাবে।
মারক দাতা মারক, মানে কথা মারক দাতা মারলে
টপারের সাথে তোর টপারের সাথে খেলার যোগ্যতা আছে তোর?
ওয়ান টেপ মারছে এটা মামা, ওয়ান টেপ মারছে এমবি ফোর্টি দিয়া।
কি মারছে বোকা তো ওয়ান টাইম কি মারছে বোকা সুদা।
না ঠিক আছে ঠিক আছে, এই বাইক না তুই চুপ থাক। তবে ঠিক আছে তো খেলা এমবি ফোর্টি দেখি না খেলবো, এমবি ফোর্টি নিয়ে নিয়ে এমবি ফোর্টি দেখি পুরো দেখি।
আরে লিবা না
ভাই খেলো তোমার মতো তোমরা খেলো ভাই, সমস্যা নাই। আর আর মতো করে খেলো।
আলে এমবি ফোর্টি ফেলা দিছে তোরে কথা শুনে এমবি ফোর্টি ফেলা দিল রাগে রাগে।
এমবি ফোর্টি ল ল ল ল ল এমবি ফোর্টি ল।
রাগে রাগে এমবি ফোর্টি ফেলা দিল।
ভালো এমবি ফোর্টি ফেলা দিচ্ছে, এমবি ফোর্টিতে ভালো গেলে এমবি ফোর্টি কি সমস্যা কি?
এই হোটেল ইউজ করলে নিলে খাবেন যে।
আরে এমবি ফোর্টি এত অনেক এমবি ফোর্টি লেগে
ও এই জন্য বলছে লেও লেও বুঝলে, তাই তো বললে তোমার হচ্ছে ভূতা মার্কা মুখ তোমার সোনার হয়ে গেল কেন দেখেনি।
শান্তির
সাবাস সাবাস সাবাস, সুন্দর হয়েছে।
নিব না।
ভাই তুমি বললো ভাই কি হয়ে বললে ভাই টপারের সাথে খেলবো, তুই তুই মান সম্মান তো হারা দিল আমার দেখছে আমি ভালো প্লেয়ার ডাকে আননু। ও বলছে কি রে কাক দিছিস কাস্টমার যা।
তাও টপারের বয়স বারো বছর।
আরে ভাই ম্যাচ আরো যাক না, এরকম করো দুই ম্যাচ উড়াইছো, সমস্যা কি?
আর প্লেয়ার মনে করছিল বিটুকের সাথে মনে হয় কাস্টম মাস্টম খেলাবি তাই ডাক দিল।
এ ক্যারেক্টার একটু লো এ ভালো হেড যাচ্ছে ভাই।
হুম।
আর দুইটি মারিছি মরে নি পরের ড্যামেজ।
আমার প্লেয়ার মনে আছে রাইস্টারের সাথে মানে খেলাবে, কি দেখছে বুক আছে দাগ দিছে।
খেলা একান্ন লেভেলের বট হ্যাকটা নামান।
কথা বার্তা শুনলে মন চায় আমি আবার খেলতাম রে, তোরে যে বানাইলাম তোর মনে নাই রে।
এই স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলবো এরপর
ওর লাগে। আরে বেটা ওর ওর তো তোরে দিছি স্যাম্পল, দেখ না খেলো সমস্যা কি? তোরে দিছি স্যাম্পল, দেখ না খেলো সমস্যা কি?
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
হ্যাঁ বলছো দাদা বোকা আছে, হ্যাঁ বোকা আছে।
মিলে মিলে ড্যামেজ দিতে পারিনি দুইশো।
শোনে আমার প্লেয়ারের খেলা দেখিস নকগান হয়ে যাবো নি মোমেন্ট দেখি।
সাইমা নিলে না ভাই রাখে ভালো মানুষ নিলে না।
গুড গান্ড গুড গান্ড ওদিক গুলি টাকা গুলি করছে।
আব্বা যে
আমি থাকলে তো নিলে খাইতো, আমি পড়ে যেমন কোথা করছো।
বাপ ছেলের লড়াই হচ্ছে, বাপ ছেলের লড়াই।
সাইমের ঢোকা সাইমের মানুষ মানুষ শেষ করে ফেলছে না, আমি খেললে হতো।
কাছে দাঁড়ার কথাই বলছে লজ্জায়।
আমি জানছি যে আমি খেলতে না, কারণ এমপি ফোর্টিতে যাতা মাথা দিলে মনে করো বলতে যে যাতা দিয়ে মারিছি তোমার জন্য খেলতে।
এতে কি ধ্বংস
এমপি ফোর্টি যাতা দিচ্ছে না, sorry I am sorry one tap.
খেলার
আরে বাহাত্তর খাইছে। হ্যাঁ মনে না
খেলার বেকার প্লেয়ার কি মারা গেছে নাকি?
জানি কথা কথা বলছ না কে, মুখ ধন্যবাদ দিস নাকি?
বেকার তো সব বাড়া গেল নাকি? খেলারা নাই রে,
এ দাঁতির লাগবে নাকি ওরে? ভাই মুভমেন্ট দিতে দেখাচ্ছে এই যে না, ভাই মুভমেন্ট দিচ্ছে কিন্তু দেখাচ্ছে না।
গানটা হাতে এন্দার ঢুকছে কে
হাতে গানটা দাঁতে দিলে একটু ভালো হতো।
ভাই ভাই স্ক্রিন স্ক্রিন মুভমেন্টে ফাটা ফেল দিচ্ছে, এদিকে আর কিছু দেখাচ্ছে না।
কি হ্যাঁ এন্দার গাল এন্দার গালতে সেই মুভমেন্ট
এবার দেখাচ্ছে, এবার দেখাচ্ছে, গান হাতে দেখালে হচ্ছে না কো।
গান হাতে থাকলে তো মুভমেন্ট
বড় পিস্তল তো ভারী লড়ার।
শব্দ শুনিতে নাকি দশটা বাড়ি যাবি।
ভাইরো না কিন্তু
এক লেভেলে
আরে হেড মারলো না,
দিস. আরে মনে মনে নিলে দিবে সে মান সম্মান শেষ করে ফেল দিল আমার।
ভুলবার তো লোটে না।
হ্যাঁ,
আরে এ
মনে আছে তোমার গুদের মধ্যে আমি হোটেল ললটা চালা দিই,
কথাই বলছে না, লজ্জায়। এটা লজ্জা না, সারাদিন ধাক্কা ধাক্কা লাগে।
দাঁতি লাগিয়েছে, দাঁতি লাগিয়েছে। এটি দিয়ে তিন চারটি শর্ট ভিডিও বানাবো, এটা লং ভিডিও হবি, হেভি ভাইরাল হয়ে যাবি ভাই। তোমরা যারা দেখবে ভাই ভিডিওটা একটু ভাইরাল করে দিও ভাই,
আরে চলো
ভাই একটা সাবস্ক্রাইব করে দিও ভাই।
ভাই, এ দিতে লাগতো না।
ভাই এই ম্যাচটা যদি হারাত পারে, এটা এই রাউন্ডটা যদি আমার প্লেয়ার যদি হারাত পারে তাহলে সেগুলো সাবস্ক্রাইব করে দিবে। ও প্লিজ, ও প্লেয়ার তোমার উপর কিন্তু এখন বাজি হয়েছে, সাবস্ক্রাইব দিতেই হবে।
ও ওরো দাদা এবারে শালা লাগিয়ে আমার তো ফ্যামিলি দেখছে গোয়া গায়ে হচ্ছে না।
কি আর বলবো দাদা, আসলে আমাদের আমার প্লেয়ারের ওকে মারতে গিয়ে গাড় ফেটে যাচ্ছে।
আরে বাল
ও সাইম দাদা, তোমার খেলাটা দেখে তোমাকে দুটো টাকা পুরস্কার দিতে মন চাইতেছে আমার, কিন্তু টাকাটা নেই।
টাইম নাকি মনে হচ্ছে বাল ছেড়ে দেওয়া লাগবে শালি।
তো কোথায় ছিল তোমার এত প্রতিভা? এই প্রতিভা ভাই তুমি কোথায় রেখেছিলে ভাই?
এতদিন তো খান্না খালি ঘুরে বসার বাকি হয়ে গেল।
আরে বুঝ আর আমরা দেখাল না, আমি ওয়ার খেলা দেখছুন তো, হ্যাঁ দেখাল না। রে
আরে গাড মারা খাগা অ্যাকাউন্টটা জিত দিছে।
এ ওকে আছে না আছে তো কথা বলছে এরা।
দেখি তো ইয়ারে
লজ্জায় লজ্জায়।
এ ভাই এটা কথাবার্তাটা বললো রে ভাই।
এই খেলবো না
হ্যাঁ বাড়া দাও বাড়া দাও বাড়া দাও,
ওদের ভাই অ্যাকাউন্ট এক রাউন্ড জিত বাদ দি দেন খেলবে না।
সেটা ডবল খেলতে হবে না, বাড়া দাও সেটা সাথে আমি খেলে মানে সুইচ মারে হাত বন্ধ করবো নাকি?
শোন, আমি এখন আমার অন্যটাতে আছি, এই যে আমার এই যে আইডিটা দেখতে গ্রুপ, এই আইডিটা আমার,
দে এ ভাই, এ ভাই একটা কথা শোনো, ভাই একটা কথা শোনো ভাই, হ্যালো হ্যালো একটা কথা শোনো, হ্যালো এ ভাই একটা কথা শোনো, হ্যালো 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 ভাই, নেট প্রবলেম নাকি?
এই যে আইডিটা।
হুম।
হ্যালো
এ ভাই কথা গো কথা গো, আইডি লাগবো না ভাই, তুই কথা গো, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, ভাই বলতেছিলাম তুমি কাস্টম খেলতে এলে জনি সিং এর ধুন আছে না, ধুনটা একটু চুষে আসবে। হ্যাঁ জনি সিং এর ধুনটা একটু চুষে আসবে কাস্টম খেলতে আসলে।
এইটাই তোর কাছে।
এমন এমন কথা বলে চাই আমি চলি
ওই ভাই।
আপলোড করবে ইউটিউবে, হ্যাঁ সবগুলা পলা পলা দেখবো।
No, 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 no.
<laughs>